দেখো বন্ধুরা, এখানে আছে ছোট ছোট শিঙি মাছ, আর এই শিঙি মাছগুলো আমি কিনে নিয়ে, এগুলো আমাকে সুপির মা দিয়েছে খাওয়ার জন্য। ওনার জল দিয়ে একটা ডাব্বা করে নিয়ে এসেছিল যাইয়ে, আর ওর জন্য আমি এখন একটা গামলাতে জল দিয়ে আর সবকে যাইয়ে দিয়েছি। আর এখন আমি এই মাছগুলো আজকে রান্না করব, তো তার জন্য চলো এই মাছগুলোর জলটা ফেলে লবণ দিয়ে দেবো। কেন বলো তো লবণ দেবো? সেই অনেক দিন আগে না আমাকে একটা এরকম কাঁটা মেরেছিল, আর এটা কাঁটা মারলে প্রচুর যন্ত্রণা করে। তো চলো এখন আমি জলটা ফেলে দিই। দেখো জলটা ফেলে দেওয়ার পর এরা এরকম, আর এরা না সব বেঁচে আছে কিন্তু মানে চুপ করে আছে। একে ধরতে আমি পারবো না, এরকম যে গিয়ে ধরবো আমার সেই ক্ষমতা নেই, আমাকে কাঁটা দিলে আমি শেষ। তো চলো লবণ দেবো এবার। এই যে লবণ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আর চাপা দিয়ে দেবো না তো যাবে। এই চালটার মধ্যে ভালো করে ধুয়ে একটু লক্ষ্মী ঘি ভালো করে চালটার মধ্যে মাখিয়ে নিয়ে তেজপাতা আর এলাচ থিতো করে দিয়ে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। চালটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা কি, এটা কিন্তু কামিনী আতপ নয়, কি একটা চাল বলেছে আমি এখন নাম মনে করতে পারছি না, পরে আমার ছেলেকে জিজ্ঞেস করবো। এটা দিয়ে এখন পায়েস বানাবো। চালটা প্রায় সিদ্ধ হয়েই এসেছে। তো দেখো এখন চালটা এরকম সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে আছে ভাঙা কাজু আর গুড়ের বাতাসা। তো এখন কাজু আর বাতাসা দিয়ে দেব। আর তোমাকে বলা হয়নি, আমি এক চিমটে লবণও দিয়েছি, কেন কি যে খাবে তবেই তোমার নাম করবে, ওই জন্য লবণটা দিয়ে দিয়েছি। দেখো এখানে খোয়া গ্রেট করে নিয়েছি, আর এখানে আছে খেজুরের গুড়। তো আগে খোয়াটা দিয়ে দিই, এবার খেজুরের গুড়টাও দিয়ে দেব। এবার খোয়া আর গুড়টা দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। এই শীতে কার কার এরকম গুড়ের পায়েস খেতে, নলেন গুড়ের পায়েস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো পুরো দই, পুরো দইয়ের কালার চলে এসছে।
আর দেখো ঠিক কতটা সুন্দর, আহ বাষ্প ধরে নিচ্ছে, দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। তো চলো পায়েসটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কি গো দেখো পায়েসটা কিরকম হয়েছে, খেয়ে দেখো। ও তুমি তো আবার পায়েস এরকম খাও না, তুমি তো ঠান্ডা ভালোবাসো তাই তো? তোমার জন্য এক বাটি ফ্রিজে ভরে দেবো?
না না, গরম।
তাহলে থাক, বাইরে থেকেই একদম ঠান্ডা হোক তারপরে।
তো দেখো বন্ধুরা, এখন বাজার দোকান করে এসে গেছে। আর আজকে কি বাজার দোকান হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে এই যে শাক এনেছে একটু, এটা একদম কচি পালং দেখো।
আর কি এনেছে দেখাই, দাঁড়াও। এই দেখো লেবু এনেছে, আমি বলেছিলাম লেবু আনতে। এখন পালং শাক বেছে পরিষ্কার করে কেটে নিচ্ছি। দেখো এখন মাছগুলো এরকম মরে গেছে, তো আমি এখন এই ধরে কাঁটাগুলো কাটবো। কাঁটা যতক্ষণ না কাটবো ততক্ষণ আমি রগড়াতে পারবো না। আর এতে রগড়াতে হবে, রগড়ালে পরেই সাদা হয়ে যাবে একদম। এই যে ছোট ছোট কাঁটা আছে, তো আমি কাঁটাগুলো আগে ভেঙে নিই। এই যে এই কাঁটাগুলোই ফুটিয়ে দেয়, ফুটিয়ে দিলে পরে একদম জান চলে যাবে, যন্ত্রণা হয়, জান চলে যাবে বলা কি, যন্ত্রণা হয় প্রচণ্ড। মাছগুলোর বুকগুলো এরকম উল্টে কেটে নিয়েছি, তো পিত্তি বার করে নিয়েছি। এখন এই চটকে দিচ্ছি, পরিষ্কার হয়েই গেছে। এবার খালি ভালো জলে একবার ধুয়ে নেবো, জল পাল্টে পাল্টে তাহলেই হয়ে যাবে। মাছ রান্না করার জন্য একটু মশলা করে নেবো। দেখো এখানে নিয়েছি গোলমরিচ, গোটা জিরে, রাঁধুনি আর গোটা ধনে, আর এখানে নিয়েছি এক ইঞ্চি মতো আদা। এবার এই বাকি মশলাগুলো নিয়ে বেটে নেবো সব একসঙ্গে। তো এখন মশলা বাটা হয়ে গেছে। দেখো মাছ এখন ধুয়ে নিয়ে চলে এসেছি, দিয়ে দিয়েছি হলুদ, এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে এখন মাছ মাখিয়ে নেবো। দিয়ে মাছটা আগে একটু হালকা ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই, শিঙি মাছ তো। তো চলো মাছ তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিই।
এবার ফুটবে। তো এখন মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। শিঙি মাছ তো বেশি ভাজার দরকার নেই, একেই ছোট ছোট মাছ, দেখো কতটা ছোট ছোট। তো এখানে একটু সবজি জোগাড় করে নিয়েছি, দেখো এখানে আছে গাজর, বিম কড়াই, আর আছে পেঁয়াজ কলি, আলু টুকরো করে কাটা। তো চলো মাছটা এখন রান্না করব। আর দেবো পালং শাক। পালং শাকটা ধুয়ে মানে কুটিয়ে জলে দিয়ে রেখেছি ধোয়ার জন্য। ওই তেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো পাঁচ মিশালি বাটা মশলা। এখানে আছে আদা, গোটা জিরে, গোলমরিচ, তারপরে গোটা ধনে আর গোটা জিরে একসঙ্গে বেটে নিয়েছি। এইবার দিয়ে দেবো সবজিটা। তো দেখো এখন ফোড়ন আর মশলার সঙ্গে সবজিটা বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব জল। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদের গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন সবজিটা এখন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন পালং শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এত শাক সব ঝোলে দেবো না, একটু অল্প শাক ঝোলে দেবো, কচি শাক তো ঝোলে দিলে খেতে ভালো লাগবে। আর বাকিটা বড়ি দিয়ে একটু পালং শাকের ঘন্ট রান্না করব। তো চলো শাকটা এখন, এই যে সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন এই কচি পালং একটু ঝোলে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো এই ভেজে রাখা শিঙি মাছ। এই হালকা পাতলা এই ঝোলটা এত সুন্দর হয়েছে, এখনই কত সুন্দর একটা সেন্ট উঠেছে। এরকম হালকা পাতলা ঝোল রান্না করবে, খুব ভালো লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এখন ঝোলটা রান্না হয়ে গেছে আর নামিয়ে দেবো। এরকম হালকা পাতলা ঝোল রান্না করবে, খুব ভালো লাগে। একটু পালং শাকের ঘন্ট রান্না হবে, তো তার জন্য সবজি জোগাড় করে নিয়েছি। দেখো এখানে আছে সিম, কুমড়ো টুকরো করে কাটা রাখা আলু। এখন একটু বড়ি ভেজে নেবো। এই যে এখানে আছে খেসার ডালের বড়ি, ভেজে নেবো। তো বড়িটা এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। আর ফোড়নটা দিয়ে এবার খুব সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দেব সবজি।
এখন দিয়ে দেবো লবণ, তাড়াতাড়ি সবজিটা নরম হয়ে যাবে লবণ দিলে। এখন দিয়ে দেবো একটু বাটা মশলা, আদা জিরে একসঙ্গে বেটেছি, দিয়ে দিলাম। মশলার সঙ্গে সবজিটা এখন কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর লবণ আগে দিয়ে দিয়েছি।
এখন দিয়ে দেবো পালং শাক। এই ভাজা বড়ি দিয়ে দিলাম। একটু ঘেঁটে দিচ্ছি, সবজি সিদ্ধ হয়ে গেছে। দেখো বড়ি দিয়ে যে পালং শাকের ঘন্টটা করছি, তা দেখো এখন জলটা মরে গেছে। এটা এরকম এরকমই রাখবো, এরকম গা মাখা গা মাখা, এটাই খেতে ভালো লাগবে। একটু বড়ি দিয়ে এই পালং শাকের ঘন্টগুলো খুব ভালো হয় খেতে। এই দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। তো চলো তরকারিটা হয়ে গেছে রান্না, এখন নামিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই যে এখানে আমি পায়েসটা খাচ্ছিলাম, আর দেখো এখানে করেছি বড়ি দিয়ে একটা পালং শাকের ঘন্ট করেছি, কুমড়ো শিম আলু দিয়ে। আর এখানে আছে পায়েস, ওই আমার ছেলে পায়েস খেলো, আমার বড় একটু পায়েস খেলো। আর দেখো এখানে করেছি শিঙি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করেছি। তো এটা আছে গাজর, বিম কড়াই, তোমার আলু, পালং শাক দিয়ে একটা ঝোল। তো চলো এখন ভাত বেড়ে নিয়েছি, সবার খেয়ে নেবো।
তো দেখো বন্ধুরা এখন পায়েস দিয়ে শুরু করছি। পায়েসটা হেভি হয়েছে। প্রথম পাতেই আগে পায়েস দিয়ে শুরু হয়ে গেল। এবার খাবো এই পালং শাক দিয়ে, পালং শাকের এই নিরামিষ তরকারিটা দিয়ে। কি বলতো, এটা নিরামিষ তরকারি তো, ওই জন্য একটু বড়ি দিলে বেশ ভালো হয় খেতে। আর পালং শাক আমার একটু নিরামিষ করলে বড়ি দিলে একদম খাওয়া দাওয়া জমে যায়। পালং শাক দিয়ে বড়ি দিয়ে তরকারিটা খুব ভালো হয়েছে গো। একটু মাছের তরকারিটা নেবো, একটু গাজর টাজর দিয়ে।
আর কি বলতো, শিঙি মাছ তো এরকম হালকা পাতলা ঝোলই ভালো। হুম, এরকম গাজর টাজর দিয়ে ঝোলটা হয়েছে খুব ভালো। গাজর, বিম কড়াই, পালং শাক, পেঁয়াজ কলি, ঝোলটা হেভি হয়েছে। আর এরকম পাঁচ মিশালি বাটা মশলা হয়েছে, খুব ভালো। তো চলো খেয়ে নিই। তোমরাও না এরকম হালকা পাতলা যেদিনকে রান্না করবে ওইরকম একটা মশলা বানিয়ে নেবে, খুব ভালো হবে টেস্ট। একবার করে দেখো। তো চলো খেয়ে নিই।